আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে ঠাকুর বাড়ির স্টাইলে মিষ্টি কুমড়ো রান্না। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই ঠাকুর বাড়ির স্টাইলে মিষ্টি কুমড়োর তরকারি বানিয়ে নিচ্ছি। ঠাকুরবাড়ির স্টাইলে মিষ্টি কুমড়োর তরকারি বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম নিয়েছি মিষ্টি কুমড়ো। কুমড়োগুলোকে খোসা ছাড়িয়ে এরকম ডুমো করে কেটে নিয়েছি। দেখুন, সমস্ত কুমড়োগুলোকেই আমি একদম ইভেন সাইজের কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি চার থেকে পাঁচ টেবিল চামচ পুরনো নারকেল, তিনটে নিয়েছি পাকা লঙ্কা, আর কিছুটা নিয়েছি ফ্রেশ ধনে পাতা। আর একটা মশলা আমি বানিয়ে নেব। একটা বাটি নিয়ে নিলাম, এতে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ গোটা জিরে, আর দিয়ে দেব এক টেবিল চামচ সাদা সর্ষে, আর দিয়ে দেবো তিনটে পাকা লঙ্কা। আমি কোনো রকম শুকনো লঙ্কা ব্যবহার করছি না, পুরো রান্নাটা পাকা লঙ্কাতেই করব। মশলাটা আমি শিলেই বেটে নেব। ঠাকুর বাড়িতে কিন্তু যে কোনো রান্না বাটা মশলাতেই হয়, আর এমনিতেও বাটা মশলাতে যে কোনো রান্না করলে কিন্তু রান্নাতে একটা আলাদা টেস্টি হয়। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দু থেকে তিনবার ভালো মতন মশলাটা বেটে নেব। একদম মিহি করে মশলাটা আমি বেটে নিলাম। এবার কিছুটা জল দিয়ে পাটা ধুয়ে পাটা ধোয়া জলটাও কিন্তু আমি নিয়ে নেব। রান্না শুরু করার আগে সব কিছু আমি একবারে রেডি করে নিয়েছি। এবার চলে যাব মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেল দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ কালো সর্ষে। দিয়ে নেড়ে চেড়ে আমি ফোড়নকে একটু ভেজে নেব।
যতক্ষণ না পর্যন্ত সর্ষেগুলো ফাটা শুরু করবে ততক্ষণ আমি সর্ষেগুলোকে ভেজে নেব। দেখুন সর্ষেগুলো ফাটা শুরু করেছে। এই সময় আমি এতে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা কুমড়ো। দিয়ে কুমড়োগুলোকে খুব ভালো মতন মিশিয়ে নেব। এই সময় কিন্তু আমি নুনটা দেবো না, এই সময় নুন দিলে কিন্তু কুমড়োটা একদমই গলে যাবে। ভালো মতন নেড়ে চেড়ে কুমড়োগুলোকে ভেজে নেব। কুমড়োগুলোকে ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিট একটু কুমড়োগুলোকে রান্না করে নেব। মিনিট পাঁচেক আমি কভার দিয়ে কুমড়োগুলোকে রান্না করে নিলাম। কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। দেখুন কুমড়োর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমার মতন এইভাবে যদি কুমড়োর তরকারি রান্না করেন তাহলে কিন্তু কুমড়োগুলো একদম গলে মিশে যাবে না, আস্ত আস্তই থাকবে। কভার তুলে আরও দু থেকে তিন মিনিট আমি কুমড়োগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা সর্ষে, সাদা সর্ষে যেটা আর কি, আদা আর পাকা লঙ্কার যে আমি একটা পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে পেস্টের সাথে খুব ভালো মতন কুমড়োকে মিশিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। যে কোনো ঠাকুর বাড়ির রান্নাতে কিন্তু একটা আলাদা টেস্টি হয়। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি কিন্তু এখনও নুন বা মিষ্টি দিইনি। মশলার সাথে মিনিট পাঁচেক আমি ভালো মতন কুমড়োকে কষিয়ে নিয়েছি। এখন যেই বাটিতে আমি মশলা বেটে রেখেছিলাম সেই বাটি ধুয়ে হাফ কাপ জল দিয়ে দিলাম। দিয়ে জলের সাথে খুব ভালো মতন মিশিয়ে নেব। খুব বেশি জল দেওয়ার কিন্তু কোনো দরকার নেই, অল্প জলে এই রান্নাটা হয়ে যায়। জলটা ফোটা শুরু করেছে, ঠিক এই সময় আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা যদি আপনারা না চান তাহলে স্কিপ করতেও পারেন, তবে যে কোনো নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে ভালোই হয় খেতে টেস্টটা। আর দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ। আর তেমন মশলা কিন্তু এতে কিছুই লাগবে না। দিয়ে এবার সমস্ত কিছুকে ভালো মতন মিশিয়ে নেব।
যে কোনো নিরামিষের দিনে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবেন, এটা কিন্তু অসাধারণ লাগে খেতে। বেশ অনেকটাই ড্রাই হয়ে গেছে। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কুড়োনো নারকেল। দিয়ে নারকেলকে খুব ভালো মতন একবার মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি ঠাকুরবাড়ির স্টাইলে নিরামিষ কুমড়োর তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নারকেল দিয়ে আরও মিনিট খানেক আমি রান্না করে নিলাম। এখন নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি উপর থেকে কিছুটা ফ্রেশ কুচনো ধনে পাতা। এখানে কিন্তু আপনারা ধনে পাতার জায়গায় কারি পাতাও দিতে পারেন, কারি পাতা দিলেও কিন্তু অপূর্ব লাগে খেতে। দিয়ে এবার ধনে পাতাকে ভালো মতন মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে আমি দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ধনে পাতা দিয়ে মিনিট দুয়েক আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এখন একটা সার্ভিং প্লেটে তুলে নিয়েছি। আমার আজকের রেসিপি ঠাকুরবাড়ির স্টাইলে নিরামিষ কুমড়োর তরকারি পরিবেশন করার জন্য একদম রেডি। এরকম নিত্য নতুন ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।